আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? আজকে চলে এলাম আপনাদের জন্য silk batik, viral silk batik কালেকশনগুলো নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক বাটিক শাড়িগুলো নিয়ে চলে এলাম আজকে। তো এত সুন্দর সুন্দর কালার, রং বেরঙের কালারগুলো, রং বেরঙের ডিজাইনগুলো নিয়ে চলে হাজির হলাম আপনাদের মাঝে। সো একটা একটা করে দেখিয়ে দিব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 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 950 টাকা। 950 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সিল্ক বাটিকগুলো আমাদের কাছে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, ব্লু কালারের সাথে আপনার ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার। এটা কিন্তু আপনার অনলাইনের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন বা ভাইরাল একটা কালার বলতে পারেন। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র 950 টাকা। এটা ছিল হলো ফুলফিল আঁচলটা, এটা থাকবে হচ্ছে ফুলফিল জমিনটা, খুবই সুন্দর অসাধারণ একটা জমিন, অসাধারণ একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস মাত্র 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 950 টাকা। এই সেই কাঙ্ক্ষিত আপনার ভাইরাল শাড়িটা, এটা হচ্ছে আপনার ফুলফিল বসন্তের জন্য করা হয়েছে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের শাড়িটার প্রাইস মাত্র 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 950 টাকা। এটা থাকবে হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 950 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার কফির সাথে একটা খুবই সুন্দর পার্পেলের একটা কন্ট্রাস্ট, খুবই জোস কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইনটা। এই শাড়িটার প্রাইসও মাত্র 950 টাকা। তো এটা থাকবে হচ্ছে আরেকটি ভাইরাল কালেকশন। এই ডিজাইনটা, এই কালারটাও কিন্তু সুপারব একটা কালার, সুপারব একটা ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 950 টাকা। তবে আরেকটি হচ্ছে পার্পেলের সাথে আপনার কফির কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। এখানে পার্পেলের কালারটা একটু বেশি করে দেয়া, খুবই সুন্দর। থাকবে ব্লুর সাথে আপনার হচ্ছে নেভি ব্লুর সাথে একটা পেস্টাল একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এই কালারটাও এটা ফুলফিল এক কালার থাকবে, পুরোটা শাড়ি একই ডিজাইন বা একই কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 950 টাকা। সো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন। কালারটাও থাকবে খুবই সুন্দর, ম্যাজেন্টার সাথে অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইসও মাত্র 950 টাকা। এটা দেখতে আমরা লাস্ট ওয়ান কালারে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার। সো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন, এবং মাত্র 950 টাকা এত সুন্দর শাড়িটা কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।